আমি আর এই বাড়িতে থাকবো না। মিংসা আজ বাড়ি আসুক, ওর কপালে ঝাঁটু মেরে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আরে গিন্নি, গিন্নি রে, আরে না, এই বাড়িতে আসা এই যে কারো তো কোনো সাড়া শব্দ পাই না। হ্যাঁ? আরে ও গিন্নি, আরে গেলি করে রে, আরে তাড়াতাড়ি না।
বলি, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন শুনি? আমি তোমার একটা কথাও শুনবো না। আমি আর তোমার কোনো কাজও করবো না। আমি আজই আমার বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ? আরে বলিস কি? তাহলে কাম কর, তোর কি আরে দিয়ে দেয়, কি আরে দিয়ে কাম কর গা। আরে আমার বুঝি রাগ নাই, আমার রাগ নাই। হ্যাঁ, এই সকালবেলা গিয়েছিলাম আমি ঠাকুর পাড়া। হ্যাঁ, তোকে ঠাকুর পাড়া,
না, আমি আর ঠাকুর পাড়ায় যাইনি। আমার তো ঠাকুর পাড়ায় কাজ নেই, খালি তোমার একাই কাজ আছে ঠাকুর পাড়ায়।
ঠাকুর ঠাকুর আমার কোন শালাই রে? হ্যাঁ, এই যাদের করে একটু সুন্দরী বউ দেখলে, হ্যাঁ, আরে ওই পাড়া সব ওগুলো কোন যাবে না, এগুলো কই? আরে সব শালারা বৌদি পাতে। হ্যাঁ,
ওগো শুনছো, আমি আর তোমার সংসারও খাব না, তোমার ভাতও খাব না। না না, রুটিও খাবো না,
তাহলে তাহলে রুটি খা, তাহলে খিচুড়ি খা,
আমি কিচ্ছু খাবো না।
কিচ্ছু খাবি না, তাহলে ছাতু খা,
না, ছাতু খাবো না। আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
বাবুর বাড়ি যাবি।
হ্যাঁ।
কালিদাস শর্মা কি বাড়িতে আছো? কালিদাস শর্মা।
আরে হ হ হ, এই তো আবার বাড়িতে আছি, বাড়িতে আছি। ওদের ঠাকুর দেখলে হবে উন্নতি মশাই এসছি।
আরে বলছি তুই তো সুন্দর না, এই সুন্দর দেখে
ওই যাও।
আচ্ছা ছোট্ট বাচ্চা রে। মন্ত্রী মশাই, বসুন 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 বসুন।
আমি বসতে আসিনি, আমি একটি কাজের জন্য এসেছি। তোমাকে একটি ঘরটালি করতে হবে।
এই কথা তো একটু আগে বলবে। আরে আমি তো ভেবেছিলাম ওই আপনি আমার ওই কি নিয়ে ওই কিছু টানাটানি মনে করবে।
ঘটক মশাই, তোমাকে একটি কাজ করতে হবে।
আমার কি কাজ টাজ করতে হবে নাকি?
শোনো, আমাদের রাজার পুত্র প্রেম কুমারের জন্য একটি রাজকন্যা ঠিক করতে হবে। ওই তর্করাজের একটি মেয়ে আছে শান্তিপুরে, ওই মেয়ের সঙ্গে প্রেম কুমারের বিয়ে ঠিক করতে হবে।
আরে ভাই, এমন কাজই তো আমি মনে করেন যে সবসময়ের জন্য। আরে আমি হইছিলাম ওই কালিদাস শর্মা। আরে শুনছেন মন্ত্রী সাহেব, আরে আমি তো ওই কালিদাস শর্মা। আরে আমাদের ওই গীতায় লেখা আছে ওই দাঁড়িয়ে রাখা যায়, এই জন্য তো আমি দাঁড়িয়ে রেখেছি।
ঠাকুর মশাই, তাহলে কি বাইবেলে লেখা আছে কিনা? ঠাকুরের কি টুপি মাথায় দেয়?
আরে ওই টুপি আছে নাকি আমার
কথাটা স্মরণ রেখো। এখন আমি যাই।
ছাদে মাল নাই, তাই কিছু ডাকি দিছি।
এই যে শোনো, তোমার হাতে আমার একটু কথা আছে।
কি কথা আছে?
ওই যে তুমি মহারাজের বাড়িতে বিয়ার কাটকালি করবা, তোমার তো মেলা টাকা দিব, তাইলে আমার একটা গহনা বানাই দিও।
হ্যাঁ,
দিবা?
এটা হার এনে দিবি,
জীবনে তো দেওয়াই না, দিবা কিনা কো?
এটা হার দিবি
ওনা ওটা হার দিলে হবে না,
তাইলে?
কানেরটা দিবা, না একটা আরেকটা দিবা।
হ্যাঁ হ্যাঁ, আরে শোন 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 গিন্নি, শোন শোন, এই অনেক দিন ধরে তো মনে কর তোর নিয়ে ঘর সংসার করবো লাগছি, কারোর কথা আসি তুই দিয়ে না রে।
হ্যাঁ, আমি কিছু করতে পারবো না, তুমি পারো নাই।
আমার কি একটু বাপ শোনার আশা হয় না?
ওই বুড়া হোক, তোর একখান কথা কই, আমারও তো মাইয়া বুড়া নাই, তোরও নাই।
কি কি কি? হ্যাঁ
তুই একবার আমার মা কয়ে রাখবি, আমি একবার তোর আব্বা কয়ে রাখবো, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ
এই
কি?
মা কয়ে রাখবে
ওই
এক লগে
ওই এই যে আমার এতগুলো আছে রে, আমি আমারে ওই গেদার, এই যে এই যে, ও বাবা, তুই তো আর কোন না রে বাবা।
মা যাই না, মা যাই না, মা কবে কিনা পাওয়া যায় না। ওই যে মা কইলি
ও আমি বাবা কইছি
ডাক দাও, মনটা শান্তি হবে।
দাও দে ও আমার গেদার মা, ও বাবা, ও খাচুনি পাইছে, তুই কোনে মারি দিছে রে বাবা।
ডাক দাও। ও।